Good morning. খুব সুন্দর ওয়েদার, এনজয় করছি আমার ছানাপোনাদের নিয়ে। গত কয়েকদিন ধরে যে বোমাবাজিটা হচ্ছে গাজার ওপরে, যেখানে শত শত মানুষ মারা যাচ্ছে, বাচ্চা শিশুরা মারা যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমাদের আমাদের দেশে, আমাদের রাজ্যেও সবাই কিরম নিশ্চুপ, সবাই দেখছে। আমরা না আজকাল ভায়োলেন্সটাকে অ্যাকসেপ্ট করতে শিখে গেছি, সেটা ভীষণ ভয়াবহ একটা বিষয়। আমরা ভায়োলেন্সটা এনজয় করি, আমরা খুঁজি কোথায় ভায়োলেন্ট কি আছে। মানে আমি আমি জানি না বাকিদের কথা, আমি নিজে খুব true crime series, true crime documentaries দেখি, সেটাও বোধহয় ইনহেরেন্ট ভায়োলেন্স দেখার একটা প্রবণতা নাকি, I don't know. যারা যারা সাইকোলজি নিয়ে চর্চা করেন তারা হয়তো বলতে পারবেন ভালো করে। আমার আজকের এইটা ভিডিওটা করা, কাঁচের দরজাটা বন্ধ হয়েছে, সবাই ভাবছে কি না কি হয়েছে। আমি একটা ভিডিও, দুটো ভিডিও শেয়ার করেছিলাম, একদম একটা দু তিন মাসের শিশু, কিন্তু এক সেকেন্ড চুপ কর, সারা মুখ সারা শরীর ক্ষতবিক্ষত। এই ভিডিওটা এবং স্টিল ছবিটা আমি শেয়ার করে বলেছিলাম যে এই বাচ্চাটার কি ধর্ম, এই বাচ্চাটা জু না মুসলমান না, মানে এর এর ওপরে কেন আক্রমণ হচ্ছে, এই বাচ্চাটা কি বোঝে? কথা বলতে দেয় না এরা না। এই বাচ্চাটার দোষটা কি বলুন তো? এই বাচ্চাটা তো আমার আপনার বাচ্চাও হতে পারতো, একটা দু তিন মাসের শিশু। এক সেকেন্ড একটু বেয়ার উইথ মি প্লিজ, এরা আমায় পাগল করে দেবে। এই বের করে দেবো এবার ঘর থেকে, যাও বাইরে যাও, বাইরের ঘরে। কে এলো?
I am sorry, I am sorry. এসো এসো বাবা, বাঁচালে। এই আমার ডগ ট্রেনার। এবারে আর একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম যেখানে এক অসহায় বাবা এক অসহায় বাবা তার সন্তান, মৃত সন্তানকে, মৃত মেয়েকে বুকে জড়িয়ে কাঁদছে, তার বন্ধ চোখটা এরম করে খুলছে, শেষবার একবার দেখার চেষ্টা করছে। আমি শেয়ার করাতে আমাকে ফেসবুক নোটিফিকেশন দিল যে this is against the Facebook guidelines, যে আমি নাকি টেররিজম ছড়াচ্ছি বা ভায়োলেন্স ছড়াচ্ছি। তো ইদার ফেসবুক অশিক্ষিত, ইংরেজি বাংলা বা যাই হোক এসব এসব কিছু পড়তে পারে না, আর না হলে এটা ফেসবুক হয় pro B J P, pro government, obviously এখন সেন্টারে বিজেপি তো প্রো বিজেপি হবে, এবং আমরা জানি যে Indian government is pro Israel. So যদি তুমি গাজার হয়ে কথা বলো তাহলে মানে not only India, also U S A for that matter. U S A তো আফটার that nine eleven তাদের তো একটা একটা মুসলিম হেট্রেড আছেই। তো এই বাচ্চাগুলো কি করেছে বলুন তো? আমরা কি সবাই মানে, এবং অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার, কিছু বিজেপির লোকজন ওখানে হাহা দিচ্ছে। মানে একটা বাচ্চার ক্ষতবিক্ষত ছবি দেখে হাহাটা আসে? এখানে আপনি পলিটিক্স দিয়ে করছেন আর বলছেন হর হর মহাদেব, জয় শ্রীরাম, আর সেখানে আপনি একটা বাচ্চার ছবি দেখে, আমি দূরে নিলাম, আপনি ভীষণ ভগবান মানেন, ভীষণ এই করলে, কোন ভগবান, মানে রাম না শিব, কে বলেছে যে বাচ্চা মানে মারার কথা, মানুষজন মারার কথা কোন ধর্মে বলা আছে? আমি এটা কিন্তু দুটো ধর্মের লোককেই বলছি। এই যে ফ্যানাটিক্স যারা, রিলিজিয়াস ফ্যানাটিক্স, এবার একটু বন্ধ করুন আপনারা, মানুষ হন, বি হিউম্যান। যাদের একটা বাচ্চার ওরম ক্ষতবিক্ষত ছবি দেখে হাসি পায়, তাদের সাথে কি করা উচিত বলুন তো?
আর আমায় ফেসবুক বন্ধ করে দিল কি না হলো আমার কোনো কিছু যায় আসে না, আমার অনেকটা সময় বাঁচবে। এই যে ফেসবুকে কিছুটা আপলোড করতে হবে, না হলে আমার জাত ধর্ম এক্সিস্টেন্স is at crisis, এইটা থেকে আমি নিস্তার পাবো। কিন্তু যেটা দেখেছি, যে ভিডিওগুলো দেখছি বা যে ছবিগুলো দেখছি, সেটা দেখে তো মানে না দেখা করতে পারি না। মানে I have seen those videos, I have seen the pictures. আর আমি না এখন আমার আমার বেড়াতে যাওয়ার ছবিগুলো দেব কি দেব না, এই এই ডাইলেমায় ভুগছি যে কি করে একটা পোস্টে আমি ওই বাচ্চাটার ছবি বা ভিডিও দিয়ে পরের পোস্টে আমি কি সুন্দর ঘুরছি দেখাবো। মানে আমাদের এই ফ্লিটিং ইমোশনস, আজকাল মানুষের ইমোশনস হ্যাজ গন ডাউনহিল। আবেগ, ভালোবাসা, মনুষ্যত্ব সবটাই এখন মানে ডিকশনারিতে দেখতে পাওয়া যাবে, because সবটাই মানুষ ফেক। আমি জানি না, যাই হোক, আমি আপনারা একটু সচেতন হন। আপনারা যেই ধর্মের হোক, যেই পলিটিক্যাল পার্টিরই হোক, আগে তো মানুষ। একটা বাচ্চার অসহায়, আপনাদের বাড়িতে তো কোনো একটা বাচ্চা আছে, তার সাথে মানে এই কথাগুলো একটু ভাবুন, পলিটিক্যাল এজেন্ডাকে সরিয়ে। একটা বাচ্চার মৃতদেহ দেখে আপনার হাসিটা পায় কি করে? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন। আপনি যদি ঈশ্বরে বিশ্বাস করেন, তাহলে আমি বলছি আপনার সেই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে না, আপনাকে ভালো রাখবে না। আপনি যদি একটা শিশুর মৃতদেহ বা একটা শিশুর ক্ষতবিক্ষত ছবি দেখে আপনার যদি হাসি পায়, করুণা হয় আপনাদের, করুণা হয়। আর ফেসবুক আমার কিছু যায় আসে না, আমার বয়ে গেছে। ফেসবুক ব্লক করলো না কি পাঠালো, I don't care. I get time to do things which are most important in my life.